অনেকে চায় যে দুর্গোৎসবকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে অনেকে চায় আমাদের যে পঞ্জিকা শাস্ত্র হিন্দুদের যে যে হাজার হাজার বছরের সব বদলে দিতে তাই দুঃখ লাগে যখন পিতৃপক্ষ যা আমাদের কাছে শুভ নয় তখনও কেউ বা কারা জোর করে উদ্বোধন করতে চলে যান আমাদের খুব কষ্ট হয় কারণ আমাদের দেবীর বোধন কলাবহ স্নান অষ্টমীর পুষ্পাঞ্জলি নবমীর আরতি এবং দশমীতে দধিকর্মা সহ ঘট নিরঞ্জন প্রতিমা নিরঞ্জন সিঁদুর খেলা সবই কিন্তু হিন্দু ধর্ম মতে শাস্ত্র মতে এবং পুরোহিতের উপস্থিতিতে হাজার হাজার বছরের যে আমাদের প্রথা রয়েছে এটা মেনেই করতে হবে তাই হিন্দুদেরকে বলবো, আমাদের গীতার যে কথা লেখা আছে ধর্ম রক্ষত রক্ষিত এটা দিয়ে কখনো সমঝোতা করবেন না অন্য ধর্মের লোকেরাও করে না আমরাও নিজ ধর্মে আস্থা রেখে অপর ধর্মকে শ্রদ্ধা করি কিন্তু মুর্শিদাবাদ জেলায় যে কথা এক্ষুনি মিঠু পর্ব বলছিল সত্যিকারে যে এখানে মিদঙ্গ খঞ্জনি বাজিয়ে যেতে গেলেও কতটা খঞ্জনি মৃতঙ্গ বাজবে। কোথায় গিয়ে থামতেন কোথায় নীরবে মাথা নিচু করে যেতে হবে সব ঠিক করে দেওয়া এত বাধা বিগত দিনে কখনো ছিল না আবার খুব কষ্ট হয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারে আমি পৌঁছেছিলাম আমি তাদের জিজ্ঞেস করেছিলাম আপনারা তো রাজনৈতিক ভাবে আমি গৌরী শঙ্কর ঘোষেরা যে মত পোষণ করি তার ভিন্ন মত করেন তাহলে আপনি খুন কেন? আমি খুন হলাম এই জন্য আমি হিন্দু আমি বিশেষভাবে আমার পরিবার খুন হলো তার স্ত্রী এবং মহিলারা কানতে কানতে বলল যে কেবলমাত্র প্রতিমা বানাতো মৃৎশিল্পী বলে তাকে ফোন করা হলো কেন এটা হবে কেন এটা হবে কেন এটা শুনতে হবে এখানে হিন্দুরা সংখ্যায় কম চাইলে ভাগীরথীতে ভাসিয়ে দেব কেন এটা শুনতে হবে আমরা তো সব কখনো বলি না যে আমাদের নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমরা তো সকলকে নিয়েই চলি এটা তো স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন তিনি বলেছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মে শ্রদ্ধা এটাই হিন্দুদের রীতি নীতি কেন আমাদেরকে আজকে বিভিন্ন সময় ধর্মাচারণের ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে হয় ধর্ম পালনের জন্য আমাদেরকে ক্ষতির স্বীকার করতে হয় আমি আপনাদেরকে বললাম আপনাদের সকলের যাওয়ার সুযোগ হয়নি আমি ধুলিয়ান শামসের গজে গিয়ে যে দৃশ্য দেখে এসেছি চোখের জল রাখার জায়গা থাকবে না একটার পর একটা হিন্দু গ্রাম কিভাবে নুন রাখার বাটি হাত গা মোছার গামছাটুকু পর্যন্ত কারোর বাড়িতে নেই মা দুর্গা মা আমাদের আশীর্বাদ দাও মা আমরা যেন পশ্চিম বাংলায় এই হিন্দুদের দুরাবস্থা থেকে মুক্তি দিতে পারি হিন্দুরা যারা মাথা উঁচু করে বলতে পারে আমি গর্বিত আমি হিন্দু আমি ভারতীয় আমি হিন্দুস্তানে বাস করি আমি সনাতন ধর্মে বিশ্বাস করি আপনারা ভালো থাকবেন আমি অনেক জায়গায় যাচ্ছি আমি মহিলা বোনেদের বলছিলাম ত্রিশুল নেওয়ার সময় বলছিলাম তাদেরকে অন্য অতিথি আমার আবার অনেকবার হয়ে গেল সবাই ভালো থাকবেন আকাশ যত অন্ধকার হবে তত তাড়াতাড়ি সূর্য উঠবে রাত্রি প্রেরোনার পরে ভোরের আলো আসে তাই তো দু হাজার ছাব্বিশে একটি নির্মল পরিবেশে আপনারা বাংলার হিন্দুরা মাথা তুলে মাথা উঁচু করে ধর্ম পালন করতে পারবেন এই বিশ্বাস রেখে আমার কথা শেষ করলাম সবাই ভালো থাকবেন সনাতন হিন্দু ধর্ম হিন্দু ধর্মকে মাতা দুর্গাকে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন